মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের কোলার থানা, 27শে মে 2021। পুলিশ স্টেশনে একটি ফোন আসে। জানানো হয় কোলার থানার কাছে অমরনাথ কলোনিতে একটি ডেড বডি পড়ে আছে, যেটা কুকুর আর শুয়োরে ছিঁড়ে খাচ্ছে। এই খবরটা পাওয়া মাত্রই পুরো পুলিশ ডিপার্টমেন্ট ঘটনাস্থলে পৌঁছে যায়। পুলিশ যখন সেখানে পৌঁছায় তখন দেখে মৃতদেহটি প্রায় পুরোপুরি খেয়ে ফেলা হয়েছে। দেহের এমন কোনো অংশ নেই যেটা দেখে চেনা সম্ভব যে এটি কার মৃতদেহ। এটি ছিল পুলিশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। পুলিশ আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলে, সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে। অবশেষে পুলিশ একটি ক্লু পায়। মৃতের জামাকাপড়ের ভিত্তিতে মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করতে সক্ষম হয়। তার নাম মোহন মিনা, বয়স 25, দামখেরার বাসিন্দা। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি ওই এলাকায় ছিলেন বলে পরিবারের সদস্যরা জানান। এরপর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। রাতেও তিনি বাড়িতে আসেননি। পরিবারের সদস্যরা জানান তিনি প্রায়ই বাড়ি থেকে এভাবেই নিখোঁজ হয়ে যেতেন, তাই তারা সেদিকে নজর দিতেন না। তারা ভেবেছিলেন যথারীতি দু একদিনের মধ্যেই তিনি ফিরে আসবেন। এই কেসের ইনভেস্টিগেশন করতে করতে পুলিশ আরও একটি কেস সামনে আনে, তাও আবার 5 বছরের পুরানো। আসলে ঘটনাটি শুরু হয় মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের কোলার থানার অন্তর্গত একটি এলাকা দামখেরা। সেখানে উর্মিলা নামে এক মহিলা থাকতেন। তার একটি মেয়ে এবং একটি ছেলে। 29শে মে 2021 চন্দ্রকান্ত প্যাটেল এক দক্ষ পুলিশ ইন্সপেক্টর উর্মিলার বাড়িতে পৌঁছান। উর্মিলার সঙ্গে কথা বলেন। আসলে উর্মিলা ছিলেন মোহনের বৌদি, তাই পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য সেখানে গিয়েছিল মাত্র। ইনভেস্টিগেশনের সময় ইন্সপেক্টর প্রথমেই তাকে জিজ্ঞাসা করে, তোমার স্বামী কোথায়? উর্মিলা বলেন, সাহেব, তৃতীয়া তিথির আগের দিন উনি একটু রাগান্বিত ছিলেন। মেয়ে ও ছেলেকে জড়িয়ে ধরেন, তাদের কপালে চুমু খান এবং অটোর চাবি দিয়ে চলে যান। ইন্সপেক্টর জিজ্ঞাসা করে, কত বছর হয়ে গেল? উর্মিলা উত্তর দিয়েছিলেন, প্রায় 5 বছর তো হয়ে গেছে। 2021 সালে এই প্রশ্ন করা হয়েছিল, 5 বছর আগে, মানে ঘটনাটি ঘটেছিল 2016 সালে। এরপরই পুলিশ জিজ্ঞাসা করে, 2016 থেকে 2021 তুমি কি জানার চেষ্টা করোনি তোমার স্বামী কোথায় গেলেন? উর্মিলা উত্তর দেন, সাহেব, পুলিশ অফিসারদের কাছে বহুবার গিয়েছি, কিন্তু কেউই এফআইআর লেখেননি, তদন্তও করেননি। বারবার চেষ্টা করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। সঙ্গে সঙ্গে চন্দ্রকান্ত প্যাটেল এই কথা শুনে উর্মিলাকে বলেন, তুমি যে অভিযোগপত্র জমা দিয়েছিলে সেটা এনে দাও। উর্মিলা বলেন, সাহেব, অনেক পুরানো কথা, কাগজপত্র রাখার অভ্যেস আমাদের নেই, তবে খুঁজে দেখব। পুরো বাড়ি তল্লাশি করেও সেই কাগজ খুঁজে পায়নি উর্মিলা। ইন্সপেক্টর তখন কিছুটা বিরক্ত হয়। এরপর তিনি 16 বছরের মেয়ে এবং 15 বছরের ছেলেকে জিজ্ঞাসা করেন, তোমাদের বাবার কোনো খবর আছে? মেয়ে এবং ছেলে সেম উত্তর দেয়, উনি আসেন, জড়িয়ে ধরেন, কপালে চুমু খান, চাবি দেন এবং চলে যান। মনে হচ্ছিল যেন কেউ এদেরকে এটা বলার জন্য শিখিয়ে দিয়েছিল। এদিকে ইন্সপেক্টরের কাছে একটি ফোন আসে, যেটা ফেক। তিনি বলেন, হ্যাঁ বলুন, কি সমস্যা? ফোনের ওপার থেকে জানানো হয় একটি মৃতদেহ পাওয়া গেছে। ইন্সপেক্টর বলেন, হ্যাঁ, একটি মৃতদেহ পাওয়া গেছে, তাও আবার সেটা কঙ্কাল হয়ে গেছে। ফোনের কথোপকথন শেষে ইন্সপেক্টর রেগে যান। তিনি বলেন, কঙ্কাল পাওয়া গেছে, কিন্তু যে কোনো মূল্যে এটা সমাধান করতে হবে। কথা শেষ করেই পুলিশ ইন্সপেক্টর মহিলাকে বলেন, তুমি জেলেই যাবে, আর তোমার মেয়ে আর ছেলেও জেলে যাবে, পুরো জীবন তোমরা কারাগারের পিছনে পচে মরবে। পুলিশের এই কথা শোনার পর মহিলা কাঁপতে থাকে, কাঁদতে শুরু করে। যখন মাটির নিচে পুঁতে রাখা কঙ্কালের প্রসঙ্গ আসে, তখন ইন্সপেক্টর মহিলার মুখের অভিব্যক্তি বোঝার চেষ্টা করেন, কারণ তিনি একজন মনোবিজ্ঞানের ছাত্র ছিলেন। মানুষের মুখের ভঙ্গি দেখে অনেক কিছু বোঝার দক্ষতা তার ছিল। তিনি একটি অনুমান করেন যেন অন্ধকারে তীর ছোড়া। তবে তিনি ভাবেননি যে তার অনুমান সঠিক প্রমাণিত হবে, তীরটা ঠিক জায়গায় গিয়েই লাগবে। কিন্তু মহিলার আচরণ দেখে তিনি নিশ্চিত হন। মহিলা ভয়ে কাঁপতে কাঁপতে বলেন, সাহেব, আমার সন্তানদের যেন কিছু না হয়, আমি সব কিছু বলে দেব। তখনই চন্দ্রকান্ত প্যাটেল তাকে বলেন, সব কিছু খুলে বলো, একটাও মিথ্যে কথা বলবে না। মহিলা বলতে শুরু করে, তার স্বামী শারীরিকভাবে অক্ষম ছিলেন, তার নাম ছিল রঞ্জিত। দেখতে সুন্দর ছিলেন না, সেই কারণে তিনি কখনো তাকে পছন্দ করতেন না। এদিকে তার দেওর মোহন তাকে খুব ভালো লাগতে শুরু করে। ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে, যা একসময় শারীরিক সম্পর্কেও পরিণত হয়। একদিন তার স্বামী রঞ্জিত মোহন আর উর্মিলাকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন। এরপর থেকেই রঞ্জিত সবসময় রাগান্বিত থাকতেন। বাড়িতে এলেই কোনো না কোনো কারণে ঝগড়া করতেন। শুধু তাই নয়, সন্তানদের এবং স্ত্রীর উপর অত্যাচার করতেন। এরপরই আসে সেই দিন, 4 আগস্ট 2016। ওই দিন উর্মিলার স্বামী বাড়ি আসেন মদ্যপ অবস্থায়। তিনি ঝগড়া শুরু করেন, স্ত্রীকে মারধর করার চেষ্টা করেন। স্ত্রী তখন অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যান। উর্মিলা তার স্বামীর মুখে কাপড় গুঁজে দেন, হাত পা বেঁধে ফেলেন, কারণ তিনি মদ্যপ অবস্থায় ছিলেন। তার গলাও টিপে ধরেন।
স্বামীর প্রতি তার দীর্ঘদিনের ক্ষোভ, অত্যাচারের যন্ত্রণা সেই দিন একসঙ্গে বিস্ফোরিত হয়। তারপর তিনি ঘরের এক কোণে পড়ে থাকা একটি হাতুড়ি তুলে নেন আর পুরো শক্তি দিয়ে স্বামীর মাথায় আঘাত করেন। স্বামী, যার নাম রঞ্জিত, ঘটনাস্থলেই মারা যায়। এদিকে হঠাৎ তার দেওর মোহন ঠিক সেই সময় বাড়িতে প্রবেশ করেন। মোহন তার ভাইকে মৃত অবস্থায় দেখে চমকে যায়। সে বলে, তুমি এটা কি করেছো? সেই সময় উর্মিলা বলে, এমন দ্রুত কিভাবে সব কিছু ঘটে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। মহিলা তখন কাঁপছিলেন। মেয়ে এবং ছেলে সেই দৃশ্য নিজের চোখে দেখেছিল। তারা দেখেছিল কিভাবে তাদের মা তাদের বাবাকে খুন করেছে। মা তখন সন্তানদের হুমকি দিয়ে বলে, যদি এই ঘটনা বাড়ির বাইরে যায় তাহলে তোমাদেরও তোমাদের বাবার মতো অবস্থা হবে। এরপর এমন পরিস্থিতিতে তারা কি করবে? বাড়িতে রয়েছে ছেলে, মেয়ে, স্ত্রী, দেওর আর একটি মৃতদেহ। মৃতদেহটি কিভাবে লুকানো হবে তা নিয়ে সবাই চিন্তিত। বাড়ির ভিতরে একটি সেফটি ট্যাঙ্কের নির্মাণের কাজ চলছিল। ট্যাঙ্কের জন্য একটি গর্ত খোঁড়া হয়েছিল, তবে কাজ তখনও অসম্পূর্ণ ছিল। দেওর মোহন বলে, মৃতদেহ কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই, আমরা সেই গর্তেই দেহটি পুঁতে দেব। আর সেই গর্ত যেখানে সেফটি ট্যাঙ্ক তৈরি হওয়ার কথা ছিল সেটি কাজে লাগানো হয়। মহিলা এবং তার দেওর রঞ্জিতের মৃতদেহ একটি শাড়িতে মুড়ে গর্তে পুঁতে দেন। যখন মিস্ত্রিরা কাজ করতে আসেন তখন তাদের বলা হয় পরিকল্পনা বদলানো হয়েছে, সেই গর্তের জায়গায় একটি ঘর তৈরি করতে বলা হয়। এইভাবে রঞ্জিতের অধ্যায় চিরতরে শেষ হয়ে যায়। পরিবারের লোকজন বা প্রতিবেশীরা যখন রঞ্জিতের ব্যাপারে প্রশ্ন করত তখন সবাই একটি গল্প মুখস্থ করে রেখেছিল। সেই গল্প ছিল, তিনি রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছেন, যাওয়ার আগে সন্তানদের কপালে চুমু দিয়ে বুকে জড়িয়ে ধরে তারপর অটোর চাবি দিয়ে চলে যান। এই গল্পই তাদের ঢাল ছিল। গল্প এখানেই শেষ নয়, মূল গল্প এখনও বাকি। এভাবেই 2016 থেকে 2021 পার হয়ে যায়। এরপর এই গল্প শুনে পুরো পুলিশ টিম ঘটনাস্থলে আসে, মাটি খোঁড়া হয় এবং কঙ্কাল বেরিয়ে আসে, শাড়িটিও পাওয়া যায়। পুলিশ ইন্সপেক্টর তখন প্রশ্ন করে, ঠিক আছে, স্বামীর কঙ্কাল তো পাওয়া গেল, কিন্তু দেওরকে কেন খুন করা হলো এটা বোঝা যাচ্ছে না। এরপর মহিলাকে জিজ্ঞাসা করা হয়, তিনি আবারও কাঁপতে শুরু করে। পুলিশ তখন বলে, তোমাকে সব বলতে হবে, না হলে আমরা আমাদের পদ্ধতিতে জিজ্ঞাসাবাদ করব। মহিলা বলেন, তার দেওর মোহন, যিনি তার স্বামীর হত্যায় জড়িত ছিলেন, মৃতদেহ লুকানোয় তাকে সাহায্য করেছিলেন, ধীরে ধীরে বাড়ির মালিকের মতো আচরণ করতে শুরু করে। তিনি তার বৌদির সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তোলে এবং বাড়িতে একচ্ছত্র শাসন চালান। সময়ের সঙ্গে সঙ্গে মোহনের চাহিদা বাড়তে থাকে। তিনি মদ খাওয়ার অভ্যেস গড়ে তোলেন।
বাড়ি ভাড়া দিয়ে যে আয় হতো এবং উর্মিলা বাড়ি বাড়ি কাজ করে রোজগার করতেন, তার সবটাই মোহন নিজের আয়ত্তে নিয়ে নিত। তিনি প্রায়ই মদ কেনার জন্য টাকা চাইতেন। যখন তার ইচ্ছা হতো তিনি তার বৌদিকে মারধর করতেন। সব সীমা ছাড়িয়ে যায় যখন মোহন তার নিজের ভাইজির দিকে কু নজর দিতে শুরু করেন। একদিন মোহন তার ভাইজিকে জোর করে ধরে খারাপ কাজ করার চেষ্টা করেন। ঠিক তখনই মা উর্মিলা ঘটনাস্থলে উপস্থিত হয়। তিনি এতটাই ক্ষিপ্ত হয় যে একটি লাঠি দিয়ে মোহনকে মারধর করেন। মোহন গুরুতরভাবে আহত হয়। এরপর উর্মিলা তার ছেলেকে বলেন, তাকে এখান থেকে কোথাও ফেলে দিয়ে এসো, এমন একজন মদ্যপ এবং খারাপ মানুষের প্রয়োজন আমাদের বাড়িতে নেই। প্রতিবেশীর সাহায্যে যিনি ভাড়াটিয়া ছিলেন, মহিলার ছেলে তার কাকুকে স্কুটারে বসিয়ে অমরনাথ কলোনির কাছে ফেলে আসে, যেখানে কালিয়াসোদ নদীর পাড়ে মোহনকে ফেলে দেওয়া হয়। তখন তিনি জীবিত ছিলেন, কিন্তু তার মাথায় গুরুতর আঘাত লেগেছিল। রক্তক্ষরণের কারণে কয়েকদিনের মধ্যেই তিনি মারা যান। তার মৃতদেহ পড়ে থাকে। এরপর কয়েকদিন পর আশেপাশের কুকুর, অন্যান্য পশু তার দেহ খেতে শুরু করে। আশেপাশের লোকজন এই বিষয়ে তখন জানতে পারে যখন কুকুরেরা একে অপরের সঙ্গে লাগাতার ঝগড়া করছিল, অকারণে চিৎকার করছিল, হট্টগোল করছিল, প্রচণ্ডভাবে ঘেউ ঘেউ করছিল। এরপর আশেপাশের লোকজন শব্দ অনুসরণ করে ঘটনাস্থলে পৌঁছায়, দেখে একটি মৃতদেহ পড়ে আছে। কুকুরেরা সেই মৃতদেহটি টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছিল। এই দৃশ্য দেখে আশেপাশের লোকজন হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে ঘটনার খবর পুলিশকে জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে আসে আর তদন্ত শুরু করে। তদন্তের সময় পুলিশ জানতে পারে এই হত্যাকাণ্ডের পাশাপাশি 5 বছর আগে হওয়া রঞ্জিতের খুনের ঘটনাটিও যুক্ত রয়েছে। অর্থাৎ পুলিশ একটি নয়, দুটি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করে। 2021 সালে এই ঘটনা ঘটে। 3 বছর পরে 2023 সালে এই মামলার রায় বেরোয়। আদালতে প্রমাণিত হয় উর্মিলা, যিনি তার স্বামীর খুনের জন্য দোষী ছিলেন, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পুলিশ অফিসার চন্দ্রকান্ত প্যাটেল, যিনি এই ঘটনার রহস্য উদ্ঘাটনে অসাধারণ ভূমিকা পালন করেছিলেন, পুলিশ ইন্সপেক্টর যেভাবে এই ঘটনার তদন্ত করে আর রহস্য উদ্ঘাটন করে, তা শুধু সেই রাজ্যে নয়, পুরো ভারতবর্ষেই প্রশংসিত হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই পুলিশ অফিসারকে সম্মানিতও করেছিল। তো ফ্রেন্ডস, অপরাধ যতই নিখুঁতভাবে করা হোক না কেন, পুলিশের সৎ প্রচেষ্টা সবসময় তা উদ্ঘাটন করতে সক্ষম। উর্মিলার ক্ষেত্রেও তাই হয়। উর্মিলা এখন ভোপালের সেন্ট্রাল জেলে বন্দী। স্বামীর খুনের জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন দেওরের হত্যার জন্য আদালত কী রায় দেয় তা সময় বলে দেবে। তো পুরো গল্পটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।